দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর আমরা এখানে দেখছি দুধের গাভী গরু, আর এই গরুগুলো হচ্ছে ভাই ভাই অ্যাগ্রো ফার্মের। তো আমরা কথা বলবো এই খামারের উদ্যোক্তা যিনি রয়েছেন আমাদের আতর ভাই। বেশ কিছুদিন পর আবারও তিনি প্যাকেজ দিচ্ছেন, সেগুলো নিয়ে কথা বলি। চলুন ভাই, আসসালামু আলাইকুম,
সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, দর্শক ভাইদের দয়া, আপনার ভালোবাসায় আছি ভালো।
ভালো ভালো আছেন। তো কি অবস্থা বলেন, কটা গরু আছে?
আজকে দিব তিনটা গাড়ি বাচ্চা সহ।
তিনটা। আচ্ছা, তো কোনটা থেকে শুরু করব আমরা?
প্রথম থেকে শুরু করেন, বড়টা থেকে শুরু করেন।
বড়টা থেকে শুরু করি না? আচ্ছা বলেন, বয়স কেমন?
বয়স এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ দুধ
দুধ বাচ্চার বয়স কেবল সাত দিন, সাত আট দিন, আট দিন।
আট দিন।
হ্যাঁ, দুধ সতেরো আঠারো নাম গেছে
হ্যাঁ, সতেরো আঠারো নামছে, জেনুইন,
জেনিহীন সেকেন্ড
ছেঁকে নিবে।
ডিজিটাল পাল্লা, ডিজিটাল পাল্লা দহন করে গরুর ডেলিভারি হবে।
হ্যাঁ, দহন করে গরুটা।
আপনার ভিডিও, আপনার ভিডিও থাকবে সাক্ষাতে,
আচ্ছা, হ্যাঁ
বুঝছে? আছে প্লেয়ার, প্লেয়ার আছে এরকম ভিডিও সতেরো আঠারো কেজি দুধ দহন করে গরু ডেলিভারি,
আছে প্লেয়ার। হ্যাঁ আচ্ছা,
বুঝছে?
সতেরো আঠারো কেজি দুধ দহন করে ডেলিভারি।
হুম, গরু ভাষার শেপটা দেখেন একবারে সেই। এগুলা গরু দহন করে নিবেন, এই চামড়াটা পড়ে থাকবে,
হ্যাঁ, শুধু চামড়াটা পড়ে থাকবে।
শুধু চামড়াটা। হলস্টেইন ফ্রিজিয়ান গরুর এই অবস্থা, মানে এটা মাংসের কোনো অলান নেই।
আচ্ছা
এই বাচ্চাটা দেখেন, চারটা বাচ্চা দিয়ে রস আছে কিন্তু এখন।
আচ্ছা, রস আছে। এটা এটা কি শাহিওয়াল একটু মিক্সড আছে মনে হয়, একটু বিশ পার্সেন্ট।
হ্যাঁ, এই জন্য লাভিটা একটু দেখাচ্ছে। সাইবাল আছে বিশ পার্সেন্ট, বিশ পঁচিশ পার্সেন্ট।
আর আমরা শিংটা দেখি তো ভাই, শিংটা
হ্যাঁ, মাথাটা দেখেন, হ্যাঁ মাথা দেখেন, মাথা শিং।
কটা বাচ্চা হয়েছে
বাচ্চাটা দ্বিতীয় বাচ্চা, আজ দেখেন
দেখান।
কেউ আবার শিং দেখে, কেউ বল দেখে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেটা ঠিক আছে, কিন্তু বাচ্চা কটা হয়েছে?
আমি দেখাচ্ছি, ছয় দাঁত, দুই পাশে দুটো খিল আছে, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা,
গরুটা দেখেন ডবল বডি, গরু বডি কিন্তু সেই।
হ্যাঁ, বডি তো সেই।
এই সাইওয়ালটা থাকার কারণে গরুটার বডিটা বেশি, দুধটা সেকতে মজা।
হ্যাঁ হ্যাঁ, মজা।
এই একটু সাইওয়াল থাকলে কোনো সমস্যা নাই। মাথাটা দেখেন, মাথা কান সব কিছু ফ্রিজিয়ান, কিন্তু পিছনটা একটু সাইওয়াল।
হুম, সব কিছু ফ্রিজিয়া।
ওটা যা আছে ভাই তাই আমাকে বলে দিতে হবে, ওটা আমি বলতে পারবো না যে নাই।
হুম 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 আচ্ছা, তো এটা একটা।
হুম, আরে সোজা হোক,
তারপরে এটা একটু মাঝারি।
হ্যাঁ, এই যে একটা মাঝারি টাইপের দিচ্ছি, এই দেখেন দুইবারে তেরো চোদ্দ লিটার দুধ দহন করে নিবি, দহন করে নিবি।
হ্যাঁ, দুইবারে তেরো চোদ্দ দহন করে নেবে।
হ্যাঁ, বয়স এটা ছয় হাজার।
বয়স এটাও ছয় দাঁত।
হুম, বডি দেখেন, মাথা দেখেন, মুখ দেখেন, সব কিছু মিলাই একটা আমি।
হুম, এটা কি একটু জার্সি মিক্সড?
হ্যাঁ, জার্সির মধ্যে ফ্রিজিয়ান আছে। এই দেখেন চামড়া একবারে রসুনের চোচা মতো পাতলা
হ্যাঁ, রসুনের চোচার মতো পাতলা।
পাতলা চেঞ্চলা। গরু পশম দেখলে বোঝা যায় চাম মোটা না পাতলা, বুঝছেন?
হ্যাঁ
বাচ্চাটা দেখেন চার জায়গায়,
হ্যাঁ, চারটা চারটে বার চার জায়গায়। বাছুর কোনটা?
চারটা বাচ্চা চার জায়গায়। বাচ্চা
আরে বাছুর রে বেটা।
বাচ্চা দেখেন একবারে সেই বাচ্চা, বেটা বাচ্চা।
আচ্ছা, এটাই টাকা।
এইটাই টাকা, এইটাই টাকা দিবে, এটাই ডিপিএস।
এটা ডিপিএস দুই নম্বরের।
হুম, আর তিন নম্বরে এটা জার্সি, জার্সির মধ্যে ক্রস।
আর এটা হচ্ছে হ্যাঁ জার্সির মধ্যে ক্রস। দুধ
দুধ এটা দিব দুইবারে এগারো কেজি বর্তমানে।
দুইবারে
বাচ্চার বয়স আজকে সাত দিন,
এগারো কেজি।
দহন করে নিবে সাত চার এগারো।
বাচ্চার বয়স সাত দিন। বেটা না বেটি?
হ্যাঁ, বেটি বাচ্চা এডিএল, এডিএল দেখেন, এডিএল
এডিএল এর? আচ্ছা, এডিএল এর বাচ্চাগুলো একটু শুকনা হয় মনে হয় না?
শুকনো হয় না, এগুলা একটু লাল হয়, লাল সাদা হয়, পরে আবার কালো সাদা হয়।
হ্যাঁ, আচ্ছা,
এই যে মুখ টুক একবারে সব খোলা মনে।
হ্যাঁ। এটা দুধ কতটুকু?
এটা দুধ আপাতত দিব এগারো কেজি।
এগারো কেজি। বয়স হচ্ছে কয় দাঁত বললেন?
এটা ছটাতে খেলেছি ভাই।
এটাও ছয় দাঁতের খিল হয়েছে। আচ্ছা, তো আমাদেরকে একটু দেখান, বাটগুলো দেখান, আসেন।
বাদ কি দেখাবো, গরু হইলে হবে না তো, গরুর কিছুটা জাত মান বৈশিষ্ট্যের উপর দুধ দিবে।
এটাই দে। হ্যাঁ, বৈশিষ্ট্যের উপর দুধ দিবে না?
হ্যাঁ, খালি গায়ে গাভী হইলে হবে না।
তাহলে এটা দিবেন আপনি হচ্ছে আঠারো কেজি গ্যারান্টি।
বর্তমান সতেরো আঠারো দিব, মানে সতেরো আপনি ধরে রাখেন, সতেরো ফাইনাল।
হ্যাঁ, সতেরো ফাইনাল, সতেরো ফাইনাল।
আবার ভিডিওতে বললাম যে বিশ কেজি দিব, এখানে ভিডিও দিব দশ সতেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাত বাঁশ আমার, আপনারও পাঁচ হাত বাঁশ, মান সম্মান তো শেষ।
আচ্ছা আচ্ছা, শেষ। তাহলে এটা হচ্ছে
আমি যেটা বললাম সতেরো, আমি যদি সাড়ে সতেরো দিতে পারি আপনারও সম্মান বাড়বে, আমারও বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা বলছেন আপনি গ্যারান্টি সতেরো, বয়স ছয় দাঁত, বাছুর হচ্ছে দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা তেইশ চব্বিশ দুধ দিবে।
আচ্ছা
বাচ্চার বয়স আরো আট দশ দিন পনেরো দিন হইতে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন বাচ্চার এখনো হাঁটাটা সোজা হয়নি,
হাঁটাটাই সোজা হয় না। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা,
বাচ্চা একবার জ্বালা বাচ্চা।
জ্বালা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, হ্যাঁ বাচ্চা এটা।
হুম
ওই ভাই একটা বালতি নিয়ে আসো তো। এগুলা করে দুধ কি দেখবে? আরে ভাষার দেখেন, রোগগুলো দেখেন একবারে তত্ত্ব হয়ে আছে। এই দুধের চাপ হয়, এর এখনো দুধের যে একটা চাপ থাকে ওটা এখনো পরিপূর্ণ নামে না, আর খাওয়া তো এখনো ফুল দেওয়া হয়নি।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন শুকনা খেয়ে আর সাদা পানি খাচ্ছে।
শুকনা খেরা সাদা পানি
হ্যাঁ, হালকা গমে ভিজিয়ে দিচ্ছি হালকা। এই যে এখন পান দিয়ে দিচ্ছি।
পান দিয়ে দিছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, ওরে বাবা, ধরলেই তো দুধ বের হচ্ছে।
এই যে দেখেন চারটা বাট পাংলা। এই গাভী কাকে বলে?
হ্যাঁ আচ্ছা, ওটা খাবে।
যেটা ধরলে দুধ বাইর হয় ওইটাই গাভী।
ও পরের দুটা।
দেখছেন, একবারে একবারে ওকে ওকে।
হুম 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 একবারে ওকে। আচ্ছা পরেরটা দেখি।
রিজেক্টেড গরু অনলাইনে বিক্রি হবে না, রিজেক্টেড গরু
এটা হচ্ছে ছয় দাঁত,
হ্যাঁ, এটাও সাথে সার বাছুর,
সাথে ষাঁড় বাছুর, বিয়ান কটা?
এই দ্বিতীয় বাচ্চা।
এটাও দ্বিতীয় বাচ্চা। এই যে ষাঁড় বাছুর। আর দুধ দিবেন হচ্ছে গ্যারান্টি, দুধ গ্যারান্টি কত?
এগুলা হচ্ছে অল্প টাকা বিনিয়োগ। দুধ এটা তেরো কেজি দেবো রানিং।
তেরো কেজি রানিং,
হ্যাঁ,
তেরো কেজি রানিং। হুম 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 পরের দুটা নেন, পরের দুটা নেন, পরের দুটা নেন।
যা যে দর্শক ভাই কিনবে দেখে শুনে সেকে টেকে নিজের হাতে তারপরে কিনবে, তারপরে কিনবে।
বাস বাস বাস, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নিজের হাতে নেবে। আচ্ছা পরেরটা আসি।
আমার মুখের কথার উপর কেন গরু কিনবি? ওনার যাচা বাছাই করে গরু কিনবি।
হ্যাঁ হুম
চারোটা বাটের তিনোটা গাভীর বাটগুলো একবারে স্পেসগুলো দেখেন, চারটা বাটের চার জায়গা পাবে।
সেই
এখন সস্তার বাজার বুঝছেন, এখন ভালো ভালো জিনিস বাঁচে বাঁচে নিতে হবে।
হ্যাঁ, ভালো জিনিস পাচ্ছে বাচ্ছে।
আর গরম বাজারে যখন বাজার গরম থাকে তখন কিন্তু পাতানো বিক্রি হয়, ধানের পাতানগুলা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর ঠান্ডা হয়ে গেলে ভালো ধানটাকেও ময়লা বাইর করে, এরকম হইলো গরু।
আচ্ছা,
এখন ঠান্ডার বাজার, এখন সবসময় ভালোটা নিতে হবে, বাসে বাসে। হ্যাঁ হ্যাঁ,
হুম বাস বাস, পরের দুটা। হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আচ্ছা এখন আসেন, দামে আসেন, দামে আসেন, হ্যাঁ দামে আসেন।
ঝর্ণার পানির মতো পড়বে, ঝর্ণার পানি, ঝর্ণার পানি, ঝর্ণার পানি।
এটা কত?
এই যে দেখেন বাটগুলো দেখেন,
হ্যাঁ এটা বাছুর সহ কত?
এটা যদি বাসি সহ কোনো দর্শক ভাই কিনে একবারে পানির দামে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এগারো থেকে বারো কেজি দুধের।
হুম এক লক্ষ পঁয়ত্রিশ, এগারো থেকে বারো কেজি দুধ, দশ কেজি ধরলাম আমরা গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারেন্টি স্টাম্প করে দিব দশ কেজি স্টাম্প।
আচ্ছা স্ট্যাম্প করে এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই কিনে এইটা তেরো কেজি দুধ পাবে, দাম পড়বে এটা এক লক্ষ, দামাদামি চলবে না, ষাট হাজার টাকা।
এটা হ্যাঁ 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 এক লক্ষ ষাট, তেরো কেজি, সাথে সার বাছুর, গ্যারান্টি তেরো।
ষাট হাজার, সাথে সার বছর দেখেন। হ্যাঁ গ্যারান্টি। গাভীর বডি মাংস আছে চার মণ ওভার, সাড়ে চার মণ।
আচ্ছা, তারপরেরটা আসেন, প্রথমটা আসেন।
প্রথমটা দেখেন, এই গাভীটা কোনো দর্শক ভাই যদি কিনে কোনো দামাদামি করতে পারবে না, সতেরো কেজি দুধ জেনিয়ে নিবে, দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এখানে তিনটা তিন আইটেমের গরু দিলাম।
হ্যাঁ
দর্শক ভাইরা যেন মনে করে যে আপনাদের কাছে ভ্যারাইটিস গরু আছে, ষাঁড় গরু আছে, মহিষ আছে, বলদ আছে, যা আছে যা চায় তাই দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যে যেটা চায় হ্যাঁ তাই তাই দিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে তিনটা তিন আইটেম দিছি, এটা কিন্তু হাই লেভেলে, এটা একটু কম, তারপরে আর একটু কম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন, mobile number.
হ্যাঁ, zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি সিক্স থ্রি.
হ্যাঁ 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 এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখলাম আমরা গরুগুলোকে আজকে, তো যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।